হ্যাঁ বলো।
এটা হলো কেরালা টাউন, Manjeri সিটি।
Manjeri, Manjeri সিটি।
হ্যাঁ, এখন অটো করে আমরা কাচ্চিরি বাড়ি যাবো।
হ্যাঁ, কোথায় যাবে?
কাচ্চিরি বাড়ি, হ্যাঁ কাচ্চিরি বাড়ি।
কাচরিপাটি।
ওইখান থেকে Kolikot bus stand, new bus stand, এখানে নাই, এই তো অল্প টাইম।
হ্যাঁ, ওটা কতক্ষণ কতক্ষণ সময় লাগবে? অটোতে যেতে হবে।
হ্যাঁ, Manjeri Town, এটা Manjeri সিটি।
ক টাকা ভাড়া?
তিরিশ টাকা, বেশি না,
টেনশন নাই।
টেনশন নাই। টেনশন বলতে কিছু নেই তো। ওই পাশে মোবাইলটা ধরো, এরকম করে আঙ্গুল, ক্যামেরাতে আঙ্গুল দিয়েছে।
না না, থাক, তুমি ধরো।
লোকটা কিরকম, ক্যামেরা আঙ্গুল ধরো, তাহলে ঠিক আছে, কি করে দেখাবো। এখানে একটা মদের বার আছে, আমি তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ, ওই বারটা, ওই আর অল্প নিচে, এটা পার হয়ে তারপরে
টেনশন নাই।
ওই তো, ওই তো, ওইটা না গো, নিচে ছিল, হারিয়ে ফেললাম নাকি?
ক্যামেরা নিচেই ধরে আছে, সবকিছু ভিউ।
হ্যাঁ নিচে কি, ওই তো বার। অটোতে করে যাচ্ছি কাচ্চিরি বাড়ি।
বিল্ডিংটা দেখাও, কমপ্লেক্সটা দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি, কত বড় বিল্ডিং। এখন এই দিকটা থেকে ধরে ক্যামেরাটা।
নতুন জায়গা, একটা আলাদা এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ,
শপিং মল হচ্ছে।
হ্যাঁ ওই তো আগে। এইখান থেকে এখন আমরা কলিউডের বাসে উঠবো।
ওদিকে যেখানে মানে যেখানে।
ওইখানে। হ্যাঁ,
যাবে সেটা।
এই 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 বিল্ডিং এ তোমার রেলওয়ে টিকিটও বেছে। তো এই দেখো বাস খাড়া আছে, এই দেখো বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে, স্কুল বাস এগুলো। একটা লোহা দিয়া বোতল বানাইছে, বোতল ভিতরে রাখার জন্য। এই দেখো এটা বোতলের ডাস্টবিন, অনলি বোতল রাখবে এখানে। সুন্দর লাগছে বস্তুটা দেখে। এই দেখো কেরালা বাস,
তাহলে আসার সময় হিসেব মতো তিরিশ টাকা লস তো।
কি লেখা আছে?
কোনটা?
রূপ welcome my kingdom, I am the king. ওই যে বাসের মধ্যে শুনি।
হ্যাঁ, চলে যাবে।
দেখো কেরালার গ্রাম এরকম, দেখো কেরালার বস্তি বাড়ি এরকম,
গ্রামীণ কালচার, প্রকৃতিটা কত সুন্দর দেখো।
গ্রামীণ কালচার। এই দেখো বাড়িগুলো কত সুন্দর সুন্দর, জঙ্গল, বস্তি গ্রাম এরকম।
আমরা এখন বাসের ওপরে আমরা বসে যাচ্ছি, ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ।